যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরিয়ে আনা হবে সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বরং মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে সেই মৃত ব্যক্তি হেটে হেটে বাড়িতে ফেরত আসছে কাজে এই প্রহসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে যেটি সময়েবধে আমরা বুঝতে পারব একটু অপেক্ষা করতে হবে যে ডিজাইন করা প্ল্যান বুঝ সেটি তো আমরা আজকে প্রমাণিত আজকে কিন্তু সমন্বয়দের মুখে আমরা শুনেছি যে Polres হত্যা না হলে থানা আগুন না দিলে মেট্রোতে আগুন না দিলে সফল হতো না আন্দোলন 3250 জন পুলিশকে নির্মমভাবে হত্যা করা হয়েছে সেই ভিডিও তো আছে সেগুলো তো মুছে যায় একই জিনিস যদি আমরা বলি এখন যেভাবে পুলিশদের হত্যা করা হয়েছে পুলিশদেরকে যদি অর্ডার দেওয়া হতো যে তোমরা হার্ড লাইনে যাবে তাহলে পুলিশ কি মানে পালাতো নাকি গুলি কর পুলিশ তো গুলি করেনি পুলিশ গুলি না করার কারণেই তো পুলিশকে মার খেতে হলো থানার মধ্যে পুলিশ বসা থানা ঘেরাও করে তাদেরকে পিটিয়ে হত্যা করে তালা দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে মারা এরকম পরিস্থিতি যারা করেছে তাদের যে ক্ষোভ তাদের যে জিঘাংসা হিংস্রতা বাংলাদেশ আওয়ামী লীগ তার সাথে যুক্ত হতে চাই দেখেন আমরাও যদি একই কান্ডটা করি তাহলে কতজন মারা যেত এবং যেহেতু এখনো চাই না মাত্র তো তিন মাস হয়েছে এত আনন্দ পাওয়ার কিছু নাই কারণ যে বাংলাদেশ আওয়ামী লীগ পিছিয়ে পড়েছে যুদ্ধের ময়দানে কখনো কখনো আগাতে হলে হয় আর আবারও বলছি বাংলাদেশ আওয়ামী লীগ লাশের রাজনীতি করেনি করবেও করবে নির্দেশ আসলে আমরা ঠিকই রাস্তায় নামব কিন্তু বারবার বলছি যেভাবে লাশের রাজনীতি আমরা দেখেছি লাশ নিয়ে নাটক দেখেছি লাশ নিয়ে ক্ষমতা দখল দেখেছি সেটি বাংলাদেশ আওয়ামী লীগ করতে কিন্তু আপনাদের বিরুদ্ধে তো গণহত্যার অভিযোগ উঠেছে আপনাদের বিরুদ্ধে এবং আপনাদের সভানেত্রী সহ শীর্ষস্থানীয় যারা নেতারা রয়েছেন তাদের ব্যাপারে কাজ চলছে তাকে কি সরকার ফিরিয়ে আনতে পারবে বা তাকে কি বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারবে কিনা এ ব্যাপারে আপনারা বা বাংলাদেশ আওয়ামী লীগ কি ভাবছেন বা তিনি বাংলাদেশে ফিরবেন কিনা এই পরিস্থিতিতে আপনার প্রশ্নের প্রথম অংশ থেকে আসি মামলা দেখেন তেরো জন মৃত ব্যক্তি হেটে হেটে বাড়ি ফিরে এসছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে হত্যা মামলা একটি হত্যা মামলার তিনি মৃত ব্যক্তি তিনি ফেরত এসছে তাহলে এরকমই তো সব মামলাগুলো যে মামলাগুলো করা হচ্ছে সবই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ থেকে করা হয়েছে মৃত ব্যক্তি তেরো জন এসেছে আমরা অপেক্ষা করি আর কতজন মৃত ব্যক্তি ফেরত আসে আর যখন কোনো মামলা হয় বিচার না হওয়া পর্যন্ত তাকে আসলে কতটা দোষী সে বিষয়ে রায় দিয়ে দেওয়া বোধহয় ঠিক নয় সেজন্য বলছি যে এই গণহত্যার কথা বলা হচ্ছে তো একইভাবে পাঁচই আগস্ট থেকে আমি বলতে পারি তিন হাজার দুশো পঞ্চাশ জন পুলিশ নেতাকর্মীর হত্যা ধর্ষণ ভাঙচুর লুটতরাজ এই সবগুলো কি গণহত্যা নয় এই গণহত্যার দায় ভারটা কার এগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি প্রমাণেও প্রয়োজন নাই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কারা কারা কি করছে এবং এদেরকে রক্ষা করবার জন্য যে বা যারা ইন্ডেমনিটি করছে অধ্যাদেশ জারি করছে এটা তো প্রমাণিত যে তাদের নির্দেশেই এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে তাহলে পাঁচ আগস্ট থেকে এই গণহত্যা গুলো সুস্পষ্ট প্রমাণিত এটি নিয়ে নেই এই গণহত্যা নিয়ে কথা বলা দরকার বেশি যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরে আনা হবে সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বরং মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে বলা হচ্ছে সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে কাজে এই প্রহসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে সেটি সময়ের বোধে আমরা বুঝতে পারবো একটু অপেক্ষা হবে আপনি যেমন পাঁচ থেকে আট আগস্টের কথা জোর দিয়ে বলছেন সেই গণহত্যার দায় আজকে পাঁচ থেকে আট এবং আজকে পর্যন্ত জি আজকে পর্যন্ত সেটাকে আপনি যেমন বর্তমান সরকার বা সমন্বয় বা এই রাজনীতি এইসব নিয়ে আপনি দায়ী করছেন একই রকম ভাবে ষোলো থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ষোলো জুলাই থেকে পাঁচ আগস্টে শেখ হাসিনা আসলে দেশে চলে যাওয়া পর্যন্ত তখন তো আপনারা সরকারে ছিলেন সেই দায়গুলো তাহলে আপনাদের কেন নয় বা ছাত্রলীগই যথেষ্ট এই আন্দোলনকে দমাতে সাবেক সড়ক পরিবহন মন্ত্রী সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব নিজেও বলেছেন এটি তাহলে এটা দায় কোন আপনাদের উপর বর্তাবে না প্রমাণ হোক মানে বাংলাদেশ আওয়ামী লীগ তো বলছে না বাংলাদেশ আওয়ামী লীগের এতটুকু দায় নেই তাই দোষ ছুটি ভুল ছুটি থাকলে সেটি প্রমাণিত হবে সেটির জন্য ক্ষমা প্রার্থনা বিচার সবই হবে কিন্তু যেভাবে হচ্ছে যে প্রতিহিংসা পরায়ণতা থেকে হচ্ছে আপনি যাকে দিয়ে ট্রাইব্যুনালটা সাজাচ্ছেন যিনি চিফ দিয়ে আপনি এটি সাজিয়েছেন সেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিচারের জায়গায় আপনি যিনি যুদ্ধাপরাধী লয়ার ছিলেন তিনি কখনো এসে ফেয়ার জাজমেন্ট করতে পারবেন না এবং আমরা প্রথম থেকেই দেখছি মানে আমাদের নেতাকর্মীদেরকে মামলা ছাড়াও হামলা হচ্ছে এবং গ্রেফতার হচ্ছে গ্রেফতার হওয়ার পর ভেবে ভেবে মামলা দেয়া হচ্ছে হামলা করে অর্ধমৃত করে মামলা হচ্ছে নিয়ে যাচ্ছেন আদালতে আদালত প্রাঙ্গনে হামলা করা হচ্ছে আদালতের ভিতরে হামলা করা হচ্ছে আপনি আসেন না সিস্টেমই আসেন প্রত্যেকটা দেশের একটা সিস্টেম আছে বাংলাদেশেরও একটা সিস্টেম ছিল আদালত আদালত প্রাঙ্গনে একজন আসামির সাথে তো আপনি করতে পারেন না আপনি প্রপার মামলা দেন একশো জন আমাকেও মামলা দেন স্বামী নারায়ণগঞ্জে গেছি হত্যা চেষ্টা করতে বাদি তো চেনি না কোন মামলার আসামিকে এরকম প্রচুর মামলা আছে যে বাদি জানে না কে কে আসামি ফোন আলাপ ফাঁস হয়েছে আমরা জানি কে কারা কিভাবে মামলাগুলো সাজাচ্ছে আমার কাছে এখন পর্যন্ত তিনটা মামলার ড্রাফট আমি পেয়েছি যেখানে আমাদের অনেক শিল্পীকে অনেক পরিচিত মানুষকে নেতা তো প্রথম পঞ্চাশ জন তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের পঞ্চাশ জন নেতা কর্মী আছেই তারপর আমাদের অনেক শিল্পীর নাম মানে ড্রাফট করা কপি মামলা হয়নি এই ড্রাফটটা যাবে থানায় তারপরে মামলা হয় মানে কে বা কারা এই ড্রাফট গুলো করে দিচ্ছে এবং ধরেন এমন শিল্পীর নামও সেখানে দিয়েছে যে শিল্পী আন্দোলন তো দূরে থাক সে দেশেই হয়তো ছিল না কিন্তু খুঁজে খুঁজে দেয়া হচ্ছে মামলাটা এবং মামলা দেওয়ার পর টাকা দিলে নামও খারিজ হয়ে যাচ্ছে কিছু কিছু তো আমার কথা হচ্ছে আপনি সেটা না করে প্রকৃত যদি কোনো বিষয় থাকে মামলা হবেই হামলা করে মেরে মৃতপ্রয় করার তো দরকার নাই আর আপনি করতে যাচ্ছেন পুরো বিল্ডিং করে ফেলছেন আপনি তো অর্ধেক শাস্তি দিয়ে ফেলেছেন আপনি যদি আমাকে অর্ধমৃত করেন তাহলে আপনি আমাকে কোর্টে কেন নিবেন আপনি যদি আমার বাড়ি ভাঙচুর করেন আমার বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেন তাহলে তো আপনি আমাকে শাস্তি দিয়ে ফেললেন আবার কিসের শাস্তি বরং আপনাকে তখন আমাকে কারণ দর্শাতে হবে যে আপনি পার্টিকুলারলি একদম স্পেসিফিক ভাবে মামলাটা আমাকে দিয়েছেন এবং সেটা প্রমাণ করতে হবে কারণ আপনি প্রমাণ করার আগে আমার অপরাধ প্রমাণের আগে আপনি আমাকে কিন্তু দিয়ে সেটা কিন্তু ন্যায় সঙ্গত নয় আপনি নিজে আদালত অবমাননা করছেন এই সরকার নিজেই নিজের আদালতের অবমাননা করছে আজকে যে ছেলে মেয়েদেরকে আপনি কুশিক্ষা দিয়ে পথে নামিয়ে দিলেন যাদের মগজটা ধোলাই হয়ে গেল যথসব একজন ফ্রাঙ্কেনস্টাইনের দানব হয়ে উঠছে তো ফ্রাঙ্কেনস্টাইনের দানবদেরকে তো আমরা জানি আমরা পড়েছি ইতিহাসে গল্পে উপন্যাসে এই দানব তো প্রথমে ফ্রাঙ্কেনস্টাইনকেই খেয়ে ফেলেছে কাজে আমাদের বাংলাদেশে যখন শিক্ষক অপমানিত হয় তখন শিক্ষকের মৃত্যু ঘটে ছাত্রছাত্রীর কাছে যখন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষককে মাটিতে ফেলে মারা হয় অসম্মান করা হয় কাপড় খুলে ফেলা হয় তখন বুঝতে হবে যে বাংলাদেশের সভ্যতা সংস্কৃতি ঐতিহ্য ধ্বংসের দোরগোড়ায় আমাদের প্রজন্ম ধ্বংসের দোরগোড়ায় আর বাংলাদেশ কোথায় যাচ্ছে যেটা গাইবা বললাম আসসালামু আলাইকুম আমি প্রথম বর্ষের الطلبهদেরকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে আজকে আমার অতিথি রয়েছেন অনারে যুক্ত আছেন প্রখ্যাত অভিনেত্রী রোকেয়া প্রাচী তার অন্যতম একটি বড় পরিচয় তিনি রাজনীতি সচেতন একজন মানুষ এবং তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গেও তিনি যুক্ত এর আগে একটা ইন্টারভিউ করেছিলাম তাকে নিয়ে আওয়ামী লীগ বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে যেরকম প্রভাব রয়েছে আওয়ামী লীগের কিছু নিয়ে কথা বলেছিলাম সমকালীন রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের অনেক অনেক প্রশ্ন তৈরি হয়েছে তার ইন্টারভিউ ঘিরে আজকের এই এপিসোডে নিশ্চয়ই আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর আমরা পাব তো শুরু করছি অনুষ্ঠান কেমন আছেন আপা আসসালামু আলাইকুম অনেক ধন্যবাদ সময় দিয়েছেন ওয়ালাইকুম সালাম অনেক ধন্যবাদ ভালো নেই মন খারাপ আসলে উনি স্ট্রোক করে মারা গেছেন সেটা দেখছি আমরা পেছনে কারণ হচ্ছে তার এমন ব্যাটার ভাবে করে মানসিক শারীরিক পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল তিনি একজন শিক্ষক হিসেবে যেটি মানসিক ভাবে নিতে পারেননি আমরা পাঁচই আগস্ট থেকে শুরু করে দেখে আসছি যে প্রায় হাজারের উপরে শিক্ষক কিভাবে মানসিক শারীরিক ভাবে নির্যাতন করে অপমান করে অসম্মান করে পদ্ম থেকে বাধ্য করা হয়েছে উনি আসলে নিতে পারেননি আয়ুব স্যার সেজন্য আমার কাছে মনে হয় যেটা এটা আমরা দেখছি যে স্ট্রোক করে মারা গেছেন এটা আসলে এইরকম আমাদের দেশে একজন শিক্ষক আসলে হত্যা এটা আমরা দেখছি আমরা মেনে নিচ্ছি কিছু করতে পারছি না দেখেন রাজনীতির অনেক উদ্ধে হচ্ছে একজন শিক্ষক শিক্ষক হচ্ছে জাতির বিবেক সেই শিক্ষকের যদি এরকম পরিণতি হয় তাহলে ভবিষ্যতে কোনো মেধাবী কেউ শিক্ষা শিক্ষক হিসাবে আসবেন বা শিক্ষকের উপর যদি ছাত্র ছাত্রীরা গায়ে হাত তোলার কুশিক্ষা পেয়ে থাকে তাহলে এই এই জেনারেশনের কি হবে এবং এই ছেলেমেয়েরাই কিন্তু এই ছেলেরাই কিন্তু বাবা মার গায়ে হাত তুলবে বউ পেটাবে কলিগকে নির্যাতন করবে আরো অনেক সন্ত্রাসী কর্মকাণ্ডে এরা সম্পৃক্ত কারণ শিক্ষকের গায়ে হাত তোলার যে কুশিক্ষাটা তারা পেয়ে গেল দুঃসাহস তারা পেয়ে গেল বিচারহীনতা তারা দেখে ফেললো এই প্রজন্মত্যাগ করছেন তারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে কোন রকম ভাবে যুক্ত বা তারা আওয়ামী লীগের আহ দলীয় প্রভাবের কারণে তারা এমন লাঞ্ছনা শিকার হচ্ছেন আহ বা তারা যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন তারা নানান ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত ছিলেন দুর্নীতি করেছেন শিক্ষা যে ফান্ড গুলো পাওয়া গিয়েছে সেগুলো উন্নয়নের জন্য সেটা হয়তো ঠিক মতো করা হয়নি স্বজন পেতে করেছেন বা যাদের নিয়োগ দেওয়া হয়েছে তারা তাদের আত্মীয় হয়তো বা শিক্ষকদের প্রতি এমন অন্যায় কোনোভাবে নিশ্চয় মেনে নেওয়ার মত নয় কিন্তু কারণ হিসেবে কিন্তু আমার এখানে বক্তব্য হচ্ছে যে ধরেন আমরা যদি তর্কের খাতিরে মেনে নিলাম যে তার সম্পর্কে যে অভিযোগ কথা বললেন দুর্নীতি স্বজন শিক্ষকের মধ্যে আছে এটা তর্কের খাতিরে তাহলে বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে যত সরকারি বেসরকারি প্রত্যেকটা জায়গায় কেউ যদি দুর্নীতি করে কোনো অন্যায় করে সেটার সিস্টেম একজন মানুষকে পদত্যাগ করানো অবসরে পাঠানো কিংবা তার জন্য বিভাগীয় তদন্ত করার নিশ্চয়ই সেটা বিধান রয়েছে প্রত্যেকটি প্রতিষ্ঠানে তো সেই বিধানের মধ্যে না যে বিচারিক প্রক্রিয়ার মধ্যে না যে যদি এই সংস্কৃতিটা আমরা চালু করি বাংলাদেশে যে শিক্ষকদেরকে কারণ শিক্ষকরা তুলনামূলক খুব শক্তিশালী নন মাসেলম্যান নন সে কারণে শিক্ষকদের সামনে ছাত্ররা গিয়ে পিছনে একটা দুষ্কৃতিকারী একটা মব বাহিনীর মদত থাকে তাদের ইন্ধন থাকে থাকে আর ছাত্রদের মগজটা করে ছাত্রদেরকে সামনে ঢাল হিসেবে ব্যবহার করে শিক্ষককে নির্যাতন করাটা অনেক সহজ পাশাপাশি আপনি আরেকটি কথা বলেছেন সেটি শিক্ষকরা আওয়ামী লীগ সমর্থিত আওয়ামী লীগের যদি হয়ে থাকে আওয়ামী লীগের সমর্থিত কিংবা আওয়ামী লীগের হওয়াটা কি অনেক বড় ক্রাইম হতে পারে সে আওয়ামী লীগের তাহলে সমস্যা কোথায় আপনি আওয়ামী লীগের একজন শিক্ষককে বাদ দিতে চান আসেন আপনার তো সরকারি বেত বেসরকারি প্রতিষ্ঠানের নিয়ম আছে আপনি সেই নিয়মের মধ্যে দিয়ে গিয়ে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের যে নিয়ম আছে সেভাবে আপনি শিক্ষককে ছাটাই করেন